এটা হলো একটা নকশা, আপনারা স্ক্রিনে দেখবেন পরিষ্কারভাবে। যদি পারেন নিজেরা লিখবেন, না পারলে কম্পিউটার থেকে প্রিন্ট করে আনবেন। শেষ এটার কাজ। সরাসরি কাগজে অজু ছাড়া ধরা যাবে না, অজু অবস্থায় কাগজে ধরতে হবে। কাগজটা তাবিজের ভিতরে ভরার পর অথবা পলিথিন দিয়ে মুচড়ানোর পর অজু ছাড়া ধরা যাবে, কোনো সমস্যা নাই, কারণ এটা সরাসরি তো তাবিজে হাত দেওয়া পড়তেছে না। তো এটা জিন যদি পরিবারের পুরা মানুষকে কষ্ট দেয় অথবা ঘরের মধ্যে ঢিল মারে, তাহলে এটা আপনারা ঘরের মধ্যে রেখে দিবেন। আর যদি কোনো ব্যক্তিকে কষ্ট দেয় অথবা ব্যক্তিকে সমস্যা করে জিনে, এক ব্যক্তি জিনের দ্বারা ক্ষতিগ্রস্ত, তাহলে তাকে ওই যে আপনারা এটা প্রিন্ট করছেন অথবা নিজেরা লিখছেন ওইটা পানিতে ভিজিয়ে তাকে পানি পান করাবেন। এরকম 2-3 দিন পানি পান করাবেন, 5-10 মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন, পরে ওই পানি তাকে পান করাবেন, অথবা আপনি জিনগ্রস্ত হয়ে থাকলে আপনি পান করবেন, দেখবেন অচিরেই অতি দ্রুত জিন পালাতে বাধ্য হবে। এই বাড়ির আঙ্গিনায় আর কোনো জিন থাকবে না। ঠিক আছে, অত্যন্ত শক্তিশালী আমল করলে আপনারা বুঝতে পারবেন। তো এই আমল করবেন। আজকে ভিডিও পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত